দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে নিরামিষ কচুর শাক। কি করে করব?
কচুর শাকটা সেদ্ধ করে
প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো জিরে ফোড়ন,
জিরে তেজপাতা
জিরে তেজপাতা ফোড়ন। এদিকে দেখো কচু শাকটাকে সেদ্ধ করে রাখা হয়েছে।
জল ঝরিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে।
এবারে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন, আর একটু তেল দিয়ে দিল, তেল কম হয়েছে। কচু শাকে একটু তেল বেশি লাগে। এবারে কচু শাকটা দিয়ে দেবো তেলের মধ্যে। এদিকে মিক্সি গ্রাইন্ডারে কিছুটা নারকোল ঘুরিয়ে নেব। এই দেখো কেটে রাখা টুকরো টুকরো করে নারকেল, তোমরা চাইলে নারকোল কুড়িয়েও দিতে পারো। আমি মিক্সি গ্রাইন্ডারে নারকোলটা ঘুরিয়ে দেব। এই দেখো এরকম একটা কুড়িয়ে নারকোলটা ঘুরিয়ে এরকম হয়েছে। নারকোলটা কুড়োলে পরেও এরমই হয়। যাই হোক, ঘুরিয়ে দিয়েছি। জল যতটা পারবে কম দেওয়ার চেষ্টা করবে। আর এদিকে তোমরা কাঁচা ছোলাও আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবে।
আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে
এই আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা, সেদ্ধ করার দরকার নেই।
একটু দিয়ে দে, একটু দিয়ে দে।
দিয়ে দেবো এর মধ্যে, এবারে দিয়ে দেবো এর মধ্যে সবটা, একটু নেড়ে নিই।
এই দেখো মা কাঁচা লঙ্কা চিড়ছে, সবাই কাছে দেখা যায়। জল হচ্ছে, জল কাঁচা লঙ্কা লাগে।
এইদিকে দেখো মা কাঁচা লঙ্কাও চিটছে। কাঁচা লঙ্কা তোমরা এরকম করে চিড়ে নেবে, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবে এর মধ্যে। এবার যা তোমরা যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতন কাঁচা লঙ্কা দেবে। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দেবে অবশ্যই।
এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দিলাম। ভালো করে মাঝে মাঝে নেড়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এবারে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে দেবে। ভালো করে এবার নেড়ে নেবে। এবারে আমরা এদিকে একটু ব্রেকফাস্টটা করে নিই।
দুজনের কি একই বাটি নেই?
আজকে ব্রেকফাস্টে দুধ মুসলি। বেশিরভাগ দিনই আমাদের দুধ মুসলি হয়, মাঝে মাঝে বাটার পাউরুটিও খাই, কিন্তু আমার বাটার পাউরুটি অত ভালো লাগে না, আমি খাই না, মা খায়, মায়ের সাথে আমিও খাই, ওই আর কি।
ইস, তাই যা গরম না আমার।
এদিকে দেখো আবার কুলেখাড়াটাও সেদ্ধ করে রাখা হয়ে গেছে, এই জলটাও খেতে হবে। অল্প করেই নিই, বেশি করে নিলে আবার দুপুরে খেতে পারি না। উফ, এই দেখো হাতে আগের দিন খারকোল পাতা ওই বাটা করছিলাম, যেই রেসিপিটা তোমাদের দেখালাম, এই ছিটকে এসে এই দেখো হাতে ফোসকা পড়েছে আবার। নর্মালি তো রান্না বান্না করি না, যা হয় একটু পাকামো মেরে নাড়তে গেছিলাম, ওইটা যে আবার এরকম পরিমাণে ছিটকে আসবে এটা জানা ছিল না। যাই হোক, এবারে ব্রেকফাস্টটা করে নিই এরই ফাঁকে। এই দেখো কচুর শাক থেকে এরকম বেশ তেল ছেড়ে ছেড়ে আসবে। এবারে দিয়ে দেবো নারকোল বাটা
বা নারকেল কোড়ানো।
বা নারকোল কোড়ানো, আমরা যেহেতু মিক্সিতে ঘুরিয়েছি সেহেতু দিয়ে দেবো।
নারকোল বাটা, আর যারা তোমরা কুড়িয়ে নেবে তারা তোমরা দেবে নারকোল কোড়া। এবার আমি একটু একটু নেড়ে নিই। এরকমই আগের দিন নাড়তে গিয়ে নারকোল পাতা বাটা তেল ছিটকে এসেছিল, বুঝতে পারিনি অত জোরে আবার তেল ছিটকাবে। আমি একটু মাঝে মাঝে আবার নাড়তে ফাড়তে শুরু করে দিই। এই দেখো সুন্দর করে নেড়ে নিয়েছি নারকোলটা দিয়ে। এবার কিছুক্ষণ হবে, তারপর আবার হয়ে যাবে, আরও কিছুক্ষণ হবে এখানে। এই দেখো অনেকটা তোমার ভাজা ভাজা হয়ে গেছে।
টাটা চিনিটা ঢেলে নেবো, দেখানো যাবে না
খানিকক্ষণ নারকোলটা দেওয়ার পর এরকম একটা হবে, বুঝতেই পারছো খানিকটা হয়েই এসছে। এবারে পরিমাণ মতন চিনি দেব।
তাহলে
আর এটা নিরামিষ রান্না তো, তাই একটু মিষ্টি মিষ্টি স্বাদেরই হবে। লঙ্কাটাও থাকবে পরিমাণ মতন, মিষ্টি মিষ্টিটাও থাকবে একটু মিষ্টি মিষ্টি স্বাদের। এই দেখো চিনিটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেবো আবার। এই দেখো পুরো হয়েই এসছে, পুরো ভাজা ভাজা করে জলটা পুরো শুকনো হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে, একদম জল নেই, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তেলটা ছাড়ছে পাশ দিয়ে। কচু শাকে ওই কারণে একটু তেল বেশি দিয়ে করলে রান্নাটা টেস্টি হয়। এই দেখো পাশ দিয়ে পুরো তেল গড়াচ্ছে। ব্যাস আমাদের রেডি নিরামিষ কচুর শাক।